সূর্যের আলোতে মাত্র 2 ঘন্টায় দই তৈরি করে নিব। তবে সত্যিই কি সূর্যের আলোতে দই জমানো সম্ভব? ইউটিউবে সূর্যালোকে মাত্র 1 ঘন্টায় দই তৈরির ভাইরাল এই রেসিপিটি দেখে আমিও ট্রাই করেছি। আমার ভিউয়ার্সদের কাছে আমি কিছুই হাইড করব না। তো চলুন দেখে নিচ্ছি দইগুলো সূর্যালোকে আসলেই জমলো কিনা। দই বানানোর জন্য এখানে 1 লিটার দুধ নিয়েছি। আজকে সর দই তৈরি করব। এখানে গাভীর দুধ নিয়েছি। সর দই তৈরি করার জন্য প্রথমে আমাকে সর উঠিয়ে নিতে হবে। এর জন্য দুধটা যখন প্রথম ফুটতে শুরু করেছে, তারপর এই অবস্থায় দুধটিকে মিডিয়াম আঁচে রেখে 5 মিনিটের মতো জাল করে নিব। তারপর চুলার আঁচ একদম লো করে দুধটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিটের জন্য দুধটাকে রেস্টে রেখে দিলে এর উপর দিয়ে সরের একটা লেয়ার পড়বে। এখানে যে লেয়ারটা পড়েছে, এই সরটিকে উঠিয়ে নিচ্ছি। সরটাকে উঠিয়ে নিয়ে একটা বাটিতে রেখেছি। সর দই তৈরি করার জন্য কয়েকবার এভাবে সর উঠিয়ে নিতে হয়। চুলার আঁচ আবার হাই করে দিয়ে এই দুধটিকে 5 মিনিটের জন্য জাল করে নিব। 5 মিনিট জাল করে নেওয়ার পর আবার চুলার আঁচ একদম লো করে দিয়ে এটাকে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। এরপর আবার যে সরটা পড়েছে এই সরটিকে আবার উঠিয়ে নিচ্ছি। এই প্রসেসটাকে 4বার ফলো করেছি। যখন সর উঠানো কমপ্লিট হয়ে গেছে, তারপর এর ভেতর 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। দই তৈরির জন্য দুধ আর চিনির রেশিওটা হচ্ছে 1 লিটার দুধের জন্য 1 কাপ চিনি। এটাই পারফেক্ট রেশিও। চিনি দেওয়ার পর দুধটাকে মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিব। একটা প্যানের ভেতর 3 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা থেকে ক্যারামেল তৈরি করে নিব। এই চিনির ভেতর কোনো পানি অ্যাড করব না আর চিনিটাকে নাড়ব না। চুলার আঁচ লোতে রেখেছি। চুলার আঁচ লোতে রাখলে দেখা যাবে একাই চারপাশ থেকে ক্যারামেল তৈরি হয়ে আসছে। এটা ক্যারামেল তৈরির বেস্ট প্রসেস। যখন ক্যারামেলটা মোটামুটি হয়ে আসবে তখন চামচ দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, তাহলে ক্যারামেলটা চটজলদি হয়ে যাবে। ক্যারামেলের কালারটা একটু হালকাই রাখছি। এরপর এই ক্যারামেলটাকে ওই দুধের ভেতর দিয়ে দিচ্ছি। যে দুধটা জাল করছিলাম ওই দুধের ভেতর এই ক্যারামেল দিয়ে দিয়েছি। ক্যারামেল দেওয়ার পর এই দুধটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। দই বসানোর জন্য দইয়ের বীজ তৈরি করে নিব। এর জন্য এখানে 2 চা চামচ দই নিয়েছি। এটা মিষ্টি দই। মিষ্টি দই তৈরির জন্য মিষ্টি দই নিলে ভালো হয়। দইটাকে একটা স্ট্রেনের উপর রেখে দিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। দইটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে অবশ্যই দইটাকে নর্মাল টেম্পারেচারের করে নিতে হবে। একটু আগে যে দুধটাকে জাল করে নিয়েছিলাম এই দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হতে হতে দই থেকে পানিটা ঝরে গিয়েছে। দইয়ের বীজের ভেতর পানি থাকলে দইটা ভালোভাবে জমে না, মানে টাইটভাবে জমতে পারে না।
পানি ঝরে যাওয়ার পর দইটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই দইয়ের বীজটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। শুরুতে যে সরটা উঠিয়েছিলাম এই সরটাকেও ভালোভাবে ভেঙে দিচ্ছি। এই সরকেও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দই তৈরির সময় দইয়ের ভেতর এভাবে সর দিলে দইটা খেতে খুবই টেস্টি হয়। দই খাওয়ার সময় প্রত্যেক চামচে দইয়ের ভেতর এমন সর পাওয়া যায়। ফেটানো সর দইয়ের বীজের ভেতর দিয়ে দিচ্ছি। এই সরটাকে দইয়ের বীজের সাথে ভালো করে মিশিয়ে নিব। সর আর দইয়ের বীজটাকে ভালো করে একসাথে ঘুটে ঘুটে ফেটিয়ে নিচ্ছি। দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন কুসুম গরম অবস্থা আছে। গরমটা এরকম যে আমি একটা আঙুল এভাবে চুবিয়ে রাখতে পারছি। দই বসানোর জন্য দুধটা এমন টেম্পারেচারের হতে হবে। এই কুসুম গরম দুধের ভেতর একটু আগে যে সর মেশানো দইয়ের বীজটা রেডি করে রেখেছিলাম, এই দইয়ের বীজটা এই গরম দুধের ভেতর দিয়ে দিচ্ছি। এই দুধের ভেতর দইয়ের বীজ আর সরটাকে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিব। কয়েকটা কাচের গ্লাস নিয়েছি, এই গ্লাসের ভেতর দই বসাবো। গ্লাসগুলো কিন্তু একদম শুকনো অবস্থায় আছে। এর ভেতর দুধটাকে ঢেলে দিচ্ছি। অনেকটুকু দুধই পড়ে যায়, তারপরও এই 1 লিটার দুধ দিয়ে 4 গ্লাস দই তৈরি হয়েছে। সবগুলো গ্লাসেই দুধ ঢেলে দিচ্ছি। একটা ননস্টিক প্যান নিয়েছি। ননস্টিক প্যান ছাড়া এখানে সিলভার হাঁড়িও নেওয়া যাবে। এই প্যানের ভেতরে দইয়ের গ্লাসগুলোকে বসিয়ে দিচ্ছি। এই প্যানের ভেতরেই দই জমিয়ে নিব। এই গ্লাসগুলোকে অবশ্যই একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই ঢাকনা যে একটা ছিদ্র আছে, এটাকে আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। এই প্যানটাকে ছাদে নিয়ে গিয়ে রোদে 2 ঘন্টা না, আমি 5 ঘন্টার জন্য রেখেছিলাম। 5 ঘন্টা পর দেখে নিচ্ছি দই জমেছে কিনা। একটা গ্লাস উঠিয়ে দেখাচ্ছি দই কেমন জমেছে। না, দইটা জমেনি। তবে দইটা যে একেবারে জমেনি তা না, কতটুকু জমেছে এটা আমি বাসায় গিয়ে তারপর দেখাচ্ছি। ছাদে ঠিক দুপুর 12টা বাজে আমি দই দিয়েছিলাম। এখন বিকেল 5টা বাজে, পড়ন্ত বিকেল। 5 ঘন্টা এভাবে রোদে রেখেছিলাম, তারপরও দই জমেনি। ঢাকায় আজকে টেম্পারেচার ছিল 39 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রাতেও দই জমেনি। দইটা কতটুকু জমেছে আমি এটা এখন দেখিয়ে দিচ্ছি। দইটা 50%-এর মতো জমেছে, আর 50%-এর মতো জমেনি।
এখন এই দইটাকেই একটা হাঁড়ির ভেতর টাওয়াল পেঁচিয়ে রেখে দিব। নর্মালি আমরা যেভাবে doi বসাই ঠিক সেভাবেই আমি এটাকে 12 ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি টাওয়াল পেঁচিয়ে। শুনেছি এই টেম্পারেচারে ডিম ভাজি, মাছ ভাজি, মাংস রান্না সব হয়ে যায়। ছাদে 1 ঘন্টা ট্রাই করেছিলাম একটা ডিম পোস্ট করার জন্য, সেটাও হয়নি। আপনাদের doi যদি সূর্যের আলোতে জমে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। 12 ঘন্টা দইটা রাখার পর এরকম পারফেক্টলি জমেছে। দইয়ের ভেতরটা কেমন হয়েছে সেটা আমি শেষে দেখিয়ে দিচ্ছি। দইয়ের ভেতরটা ঠিক এরকম হয়েছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।